আপনি যে মতবাদে বিশ্বাসী মানুষ, আপনি যা করতে ভালোবাসেন আপনার সন্তানকে সেইভাবে গড়ে তোলাটাই আপনার দায়িত্ব, ঠিক না? এখন আপনাকে অপরচুনিটি দেওয়া, আপনাকে সুযোগ সুবিধা দেওয়া, তাহলে এই প্রতিষ্ঠান যদি না থাকে আপনি তো এই লেভেলে গড়ে তুলতে পারবেন না। সেটার চিন্তা ফিকির করে এই যে আমার ভাই হাবিবুল্লাহ রেজভী ভাই, মাওলানা ওলি এবং অন্যান্য এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের পরামর্শে নবীজির প্রেম মহব্বতের বাস্তবায়নের লক্ষ্যে সেই টার্গেট, সেই স্বপ্ন, সেই প্রত্যাশা নিয়ে গড়ে উঠেছে এই তালিমুস সুন্নাহ সুন্নিয়া মাদ্রাসা। সুবহানাল্লাহ বলেন। এখানে পড়ালে আপনার সন্তান আমার দয়াল নবীর প্রেমিক হিসেবে গড়ে উঠবে। আপনি কি এটা চান না? আপনার সন্তান নবী প্রেমিক হোক, আপনার সন্তান তরিকতের হোক, আপনার সন্তান আহলে সুন্নাত ওয়াল জামাতের মতবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ হোক, এটা চান না আপনি? সেই স্বপ্নগুলাকে বাস্তবে রূপদানের লক্ষ্যেই এই এলাকার তরিকতপন্থী মানুষেরা গড়ে তুলেছে এই প্রতিষ্ঠান। আমরা আমাদের সন্তানদেরকে এই প্রতিষ্ঠানে দিব, যেন আমাদের সন্তানরা প্রকৃত সুন্নিয়াতের উপর গড়ে উঠবে, প্রকৃত নবীর প্রেমিক হিসেবে নিজেকে তৈরি করতে পারে। এই আশাবাদ রেখেই আমি আমার কথা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে আজকে আমি অনাকাঙ্ক্ষিত ভাবে এখানে এসেছি। আমার ভগ্নপতি মাওলানা সৈয়দ রহমতুল্লাহ আলাইহি ওনার সুযোগ্য সাহেবজাদা মাওলানা মাহবুবুর রহমান, উনি আমার বড় ভগ্নিপতি, উনি আমাকে এদিকে নিয়ে যাচ্ছিল। আমাদের আজকের এই মাহফিলের যিনি প্রধান আকর্ষণ পীর তরিকত হযরত মাওলানা সিরাজুল ইসলাম জিহাদি সাহেব, ওনার সাথে সাক্ষাৎ করব বিদায় ওখানে আসা। আমার নাম হচ্ছে মাওলানা মোহাম্মদ সাইফুল্লাহ দালামি, পীরজাদা বিল্লাহ আজিজাবাদ দরবার শরীফ, এবং আমি জজপুরে আছি মানসিক। আর একটা পরিচয় হচ্ছে আমি সদস্য হচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দল বাংলাদেশ দক্ষিণ জেলা শাখার। আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি একজন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার একজন নগণ্য খাদেম। আমার শ্রদ্ধেয় বড় ভাই, আপনাদের এলাকার আমাদের বৃহত্তর ময়মনসিংহের উজ্জ্বল নক্ষত্র আল্লাহ হযরত মাওলানা মুফতি মোহাম্মদ এবাদুদ্দিন নুরি মাদ্দাজিল্লাহু আলিয়া এবং অনেকে আলেম ওলামার নাম জানা নাই। আমি সকলের কাছে কৃতজ্ঞ আমাকে কথা বলার জন্য সুযোগ দেওয়ার জন্য। বিশেষ করে আজকের এই কলতাপাড়া তালিমুস সুন্নাহ নুরানিয়া হাফিজিয়া সুন্নিয়া মাদ্রাসাকে আমি অত্যন্ত আনন্দিত। আমি এদিক দিয়ে যাইতাম আর মনে মনে আশা ছিল যে কলতাপাড়া বাজারে একটা সুন্নি মাদ্রাসার প্রয়োজন, কারণ আশেপাশে সকল দিক দিয়ে কিন্তু সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার লোক ভরপুর। তা আমরা সকলে আহলে সুন্নাত ওয়াল জামাতের এই হিসাবে আমরা প্রত্যেকে ওয়াহাবি খারেজিরা, বর্তমানে সকলে কথা শুনে, ওয়াহাবি খারেজিরা প্রত্যেকটা মসজিদ মাদ্রাসা দখল করে নিয়েছে এবং প্রত্যেক জায়গায় মসজিদের পাশে পাশে মক্তব মসজিদ দিয়ে ভরপুর। আমাদের বেশি বেশি সুন্নি মাদ্রাসার প্রয়োজন, কথা বলে ঠিক কিনা? বেশি বেশি সুন্নি মসজিদের প্রয়োজন, কারণ হাফেজ, কারি, ইমাম, খতিব, বক্তা বেশি বেশি আমাদের।